আপনি এই যে মধুগুলো আহ, দীর্ঘদিন যাবৎ সংগ্রহ করেছেন, এর উদ্দেশ্যটা কি?
এক তো দীর্ঘদিনের ব্যবসা, তাতে থাকতে থাকতেও কোনোটার বয়স পনেরো বিশ পঁচিশ বছর হয়ে গেছে। আর মধু কমপক্ষে এক বছর পার না হলে মধুর গুণ ভালো আসে না। খেতে টেস্ট এবং মজা এটা নতুনে পাওয়া যাবে, কিন্তু এক বছর পার হলে ওর ঔষধি গুণটা ভালো হয়। তো বিধায় আরও বেশি পুরান হয়ে গেলে তার চেহারাও ভালো থাকবে না, স্বাদও ভালো থাকবে না, গন্ধও ভালো থাকবে না, কিন্তু ঔষধি গুণটা তার বড় তেজস্বী হবে। এই কারণে আমার চেষ্টা থাকে যে মধু কত পুরানো করা সম্ভব। কিন্তু বাস্তবতা হলো পুরান তো আর পাওয়া যায় না, নিজে যেটা ব্যস্ত ব্যস্ত থেকে যেতেছে ওটাই পুরানো থাকতেছে। এবং
আপনার কাছে কত ধরনের মধু আছে?
এখানে আমার কাছে বড় বড় ফুল সিজনে যা হয় তার সাত আটটা দশটার মতো আছে। যেমন সরিষা, খলিশা, বাইন, গড়ান, লিচু, মিশ্র মধু, এরকম আটটা দশটা মধু আমার কাছে আছে।
আমরা আহ, দেখি যে অনেক সময় আমাদের যারা কাস্টমার থাকেন তারা হচ্ছে পুরাতন মধুগুলো অনেক সময় ফেলে দেন বা ভাবে তাদের নষ্ট হয়ে গিয়েছে, আহ, তারা আবার নতুন মধু কেনেন, সেক্ষেত্রে তাদের কি পরামর্শ দেবেন আপনি?
তাদের আমরা জানি না বেঁধে ফেলে দিই। একটু মধু তো আজকে যেই মধু আমি কাটলাম সেটা এত তেজ হবে, এত ঘ্রাণ হবে যে মানুষকে অনেকে বলে মধু খাইয়া গোসল করতে পানিতে নামছিলাম। তা এইরকম কাহিনী তো অহরহ শুনতেছি। আর দুই দিন সাত দিন দশ দিন যাওয়ার পরে আর পানিতে নামতে হয় না, কারণ মধুটা ঠান্ডা হয়ে যায়। এক বছর গেলে তো আরও ঠান্ডা হয়ে গেল। সেই ক্ষেত্রে যদি কেউ এই মধুটা কাঁচ কাচের বয়মে করে রাখে, তবে এই মধুটা তার জন্য একটা ঔষধ হয়ে গেল। তখন তাকে পানিতেও নামতে হবে না, বরং এক ফোঁটা খাইলেই তার ভিতরগত যে কোনো রোগের সমাধান হওয়া সম্ভব। আমরা এ ভালো করেই জানি যে মিশরের পিরামিডে পাঁচ হাজার বছর পরেও মধু পাওয়া গেল, আর সে মধু খেয়ে উপকার হয়েছে এবং তা নষ্ট হয় নাই। কাজে আমরা ফেলবো না, এটাকে যত্ন করে রাখবো।
একটা লেখা রেখেছেন যে মধুকে না বুঝে খাবেন না, ক্ষতি হবে। আসলে এইটা আসলে কি বলতে চাচ্ছেন আপনি এটা?
প্রথম তো লেখি যে না বুঝে মধু খাবেন না, অর্থাৎ এটা মধু কিনা, মধুটা মধু কিনা, মৌমাছিতে পরিপূর্ণভাবে একে মধু বানাইছিল কিনা।
হ্যাঁ,
একটা মৌমাছি আজকে চাক বসলে আঠারো থেকে বিশ দিন, কমপক্ষে পনেরো দিন লাগে তার এই মধুটা বানাইতে। তা এখন আপনি দশ দিন পরেই মধুটা কেটে আনলেন, তাহলে তো মধুকে বোঝাও হইল না যে মধু হয়েছিল কিনা, কি ছিল তাতে, ফুলের রস ছিল। ফুলের রস খেয়ে আপনার পেটে ক্ষতি হবে, ওটা তো মধু না, ফুলের রস। আর মৌমাছির পেটে যখন যাবে তখন সেটা হবে মধু। কাজে আপনাকে জানতে হবে যে এটা মধু কিনা, না বুঝে মধু খাবেন না।
আমরা জানি যে মধু হচ্ছে অনেক রোগের কাজ করে থাকে, হ্যাঁ। আর সেক্ষেত্রে এই যে যারা অনেকেই আমরা দেখেছি যে নিয়মিত মধু খান না, আবার অনেকে যারা নিয়মিত মধু খান, যে নিয়মিত মধু খাইলে কি কি একটা মানুষের কি উপকার হতে পারে, সেক্ষেত্রে বলবেন কি?
হ্যাঁ, আমরা যখন সুস্থ থাকি তখন বুঝতে পারি না যে অসুস্থ জিনিসটা কি। তো স্বাভাবিক গতিতে কেউ যদি মধু খায় প্রতিদিন, যত কম হোক, এক ফোঁটা হোক আর এক চামচ হোক, সে সুস্থ থাকবে, বড় একটা ধাক্কা না খেলে। অর্থাৎ কোনো হঠাৎ করে বৃষ্টির মধ্যে, তুফানের মধ্যে বা কোনো দুর্যোগের মধ্যে না পড়লে সে দেখা গেল ঠান্ডা সর্দি কাশি নাই। এর মানে কি, সে রীতিমতো যদি মধু খায় সে এগুলা তাকে অ্যাটাক করবে না, সে একটা মধুর ঘরের মধ্যে আচ্ছাদিত আছে, সে ভালো থাকবে। অতএব প্রতিদিন ঠিকঠাক মতো অল্প স্বল্প মধু খাওয়া উচিত, যে কোনো মধুই হোক, তাকে সুরক্ষা দেবে মধু। আর সে যে সুস্থ আছে সে বুঝতেই পারবে না যে সুস্থ কেন, বা তার ভাবতেও পারবে না যে তার
কেন সুস্থ আছে না।
জ্বর নাই, কাশি নাই, এটা নাই, ওইটা নাই, কেন নাই, কেন নাই?
তার মানে মধু খায়, তার মানে মধু খেলে অনেক রোগেরই সমাধান আছে।
কারণ সে মধু খাইতেছে, সমাধান সে পেয়ে যাবে, যা সে ভাবতেই পারবে না।
তো সেক্ষেত্রে ব্যক্তিগত প্রশ্ন হচ্ছে যে আপনি কতদিন যাবত এই মধুর ব্যবসা করছেন?
ব্যবসা ঠিক করতে করতেই এত দূর আসছি। যেমন ব্যবসাটা এরকম তিরিশ পঁয়ত্রিশ বছর আগের থেকে, মধু তো ছোটবেলার থেকে, কিন্তু একে গভীরভাবে জানার জন্য যে এটা দিয়া আল্লাহ তাআলার ঘোষণা যেটা তোমাদের জন্য ঔষধ, যদি তুমি চিন্তা করতে পারো। তো আমাকে চিন্তা করতে হবে যেটা ঔষধ কীভাবে হবে। এই ভাবতে ভাবতে দেখলাম যে যাদের ফুসফুসে অসুখ তারা তো জিহ্বা দিয়ে চাইটা খেলে কিছু হবে না, তাকে ফুসফুসে দিতে হবে। যার চোখে অসুখ, অ্যালার্জি চোখে, তাকে দুই দুই রাত্রের মধ্যে অ্যালার্জি ঠিক করে দিতে হবে, তাহলে তো মুখ দিয়ে খেলে হবে না, তাকে চোখে দিতে হবে। এইভাবে ভাবতে ভাবতে রিসার্চ করতে করতে আমি এতদূর আসছি যে চিন্তা করি যে কোন রোগের জন্য কিভাবে দেওয়া যায়। প্রয়োগ বিধি বেশি বড়।
সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে বলে থাকি যে যারা পুরাতন মধু পেতে চান তারা এটি হচ্ছে মিরপুর আপনার দোকানটা অ্যাড্রেসটা কি বলবেন?
হ্যাঁ, আমার দোকানের নাম্বার হলো zero one seven three six eight one six one double zero. Address হলো মিরপুর দশ, ব্লক বি, রোড নম্বর নয়, বাড়ি নম্বর ষোলো। আইডিয়াল গার্লস স্কুলের পাশ দিয়ে ভিতরে আসলে এই ষোলো নম্বর বাড়ির উপরে ইকরা কোরআনুল মাদ্রাসা আছে, আমি এই নিচে আছি। যদি কেউ আসেন আসতে পারবেন, আর দূরে আছেন তারা আপনাদের হোয়াটসঅ্যাপ হোক বা লেখে লিখে দেওয়া হোক, ঠিকানা দিলে আমি আপনাদের কাছে মাল পৌঁছানোর ব্যবস্থা করব।
হ্যাঁ দর্শক শুন হ্যাঁ শুনতে পেয়েছেন।
মিডিয়া থাকবে স্ট্রিট ফার্স্ট কোরিয়ার কোম্পানি।
ওকে, ধন্যবাদ।